আসসালামু আলাইকুম। বরাবরের মতো দ্বিতীয় ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এটা হচ্ছে আমার চন্দ্রমল্লিকা গাছ। গত বছর আমি ফুল সহকারে নার্সারি থেকে নিয়ে আসছিলাম। তো ভাবছি যে এই বছরও ফুল পাবো। দুঃখের বিষয় আমি ফুল পেলাম না, কলি পেলাম, তো ফুল হলো না। কেন হলো না বুঝলাম না। যাই হোক, আশাহত হলাম না, হব না, রেখে দিলাম, ভবিষ্যতে পাবো। এর পাশে হচ্ছে আমার আনার গাছ। এই গাছটা আমি বীজ থেকে রোপণ করে পেয়েছি। তার পাশে আমি বোতলটা এইভাবে রেখে দিছি, কারণ এইভাবে রাখলে পোকা হয় না, সবজি রাখলে আর কি পোকা হয় না। তো এটা হচ্ছে আমার কাঁটামুকুট গাছ। তো আমি যার কাছ থেকে এই কাঁটামুকুট গাছটা নিয়ে এসেছি তখন এই গাছ ভর্তি ফুল ছিল। পরবর্তীতে যখন আমার এই গাছটাতে পাতা হলো প্রচুর, কিন্তু ফুল আর হলো না। ফুল ছোট ছোট কলি হয়ে পড়ে যেত, ঝরে পড়ে যেত। আর কাঁটামুকুট গাছের ফুল অনেক দিন থাকে, তো এরকম ছোট ছোট কলি হতো, হয়ে পড়ে যেত, ঝরে পড়ে যেত। তো আমি ভাবলাম যে যার কাছ থেকে নিয়ে এসেছি তখন তো তার কাছে কোনো পাতা ছিল না, তো এই গাছে কি পাতা হওয়ার জন্য এরকম হলো কিনা, তাই এই পাতাগুলো আমি ছাঁটাই করে দিছি। দেখি পরবর্তীতে দেখি যে কিছু ফুল বের হইছে, তো আর কিছু পাতা ছিল, তো এইভাবে আমি পাতাগুলো কেটে রেখে দিছি, দেখতে পেয়েছেন। তো আমার হাজবেন্ড এই মাছগুলো নিয়ে আসতে আসার সময় যে বলল যে অফিস থেকে আসার সময় সে মাছগুলো দেখলো, একটা লোক নিয়ে বসে আছে, আর মাছগুলো তার কাছে ভালো লাগছে, তাজাও ছিল, তো নিয়ে আসলো। মাছগুলো সত্যি তাজা ছিল আর খুব সুন্দর ছিল। চিংড়ি মাছগুলো একদম তাজা। আর কিছু দেশাল মাছ নিয়ে আসছে, কি মাছ বলে ছিল, কার্পো মাছ, তারপরে কালবাউস, আর হচ্ছে রুই মাছ, সে মিশানো ছিল আর কি, সরপুঁটি এই আর কি। তো ভালো হয়েছে। এখন এই মাছগুলো আমাকে বসে বসে কাটতে হবে। ওকে, বিদায় নিলাম। তো ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।